সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি, আর জলটা ফুটেও এসছে, এবার চাটা দেবো। আর হচ্ছে গিয়ে তো তোমরা দেখতেই পেরেছো যে আমি বাসনটা গুছিয়ে নিয়েছি। আর এই দেখো আমি হচ্ছে গিয়ে হলো পেঁয়াজ নিয়ে এসেছি, মশলা করতে হবে কালকের জন্য। কালকে মশলা না করলে হবে না, কেন মশলা নেই। আর দেখে মনে হচ্ছে না মাথার মধ্যে তেল দিয়েছি, আদের মাথায় তেল দিইনি জানো না তো, কালার দিয়েছি, বার্গেন্ডি কালার দিয়েছি একটু। এই কালারটা কি বলো তো, দিলে না যে রোদের মধ্যে গেলে চুলটা মানে ঝিলকায়, ভালো লাগে দেখতে। আমার কাছে ভালো লাগে, কিন্তু মানে কার কাছে কেমন লাগে জানি না, বলতে পারবো না। আর সবজি কাটবো, চাটা আগে দিদিমণিকে দিয়ে আসি। এটা দিদিমণির জন্য বসিয়েছি, সঙ্গে আমাদের দুজনেরও চা বসিয়েছি। একটু সন্ধ্যার সময় চা খাওয়া হয়ে। বন্ধুরা আমি চাটা রেডি করে নিয়েছি, কাপে বেড়ে নিয়েছি, আর প্লেটে হলো বিস্কুট দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের চাটা ঢেকে রেখে দিয়েছি, চলো দিয়ে আসি। এই দেখো বন্ধুরা আমি সবজি কাটতে বসে পড়েছি। আর এই দেখো হাতে দুটো আম নিয়ে নিয়েছি। দেখো এই আমটা হলো নরম হয়ে গেছে, এই যে এই আমটা, ছোটো আমটা, এই আমটা টাটকা আছে। ও না, তিনটে নিয়েছে, দুটোই নরম। আর বেগুন নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো নিয়ে এসছে। এখন দেখি কি কাটি না কাটি, আগে মশলাটা কাটবো। দেখো টমেটোটাকে কেটে নিচ্ছি। আর হলো জানো না তো, পরশু দিন মানে শুক্রবার 15ই আগস্ট আমার মেয়ে হচ্ছে গিয়ে এই যে আমাদের মেয়ের স্কুলে হলো প্রতিযোগিতা হবে, মানে আঁকার প্রতিযোগিতা হবে 15ই আগস্ট উপলক্ষে।
এর জন্য ওখানে আমার মেয়ে অংশগ্রহণ করেছে আঁকাতে, মানে ও আঁকবে, ওর ইচ্ছা যে আমি আঁকবো। আজকে ফর্ম জমা দিয়ে আসলাম, ও ফর্মটা কালকে নিয়ে এসছে। আমি তারপরে আমি বলছি ফর্ম নিয়ে এসেছিস তুই, তুই কী করবি? বলে আমি আঁকবো। আমি বলি, তুই আঁকবি, তুই পারবি, তুই তো কোনো আঁকা শিখিস না। বলে কি আঁকা শিখি না তাই কী আছে, আমি বাড়িতে আঁকি না। আচ্ছা ঠিক আছে, তুই যা ভালো লাগে কর, কেননা কারো এসে আটকানো না ভালো। আজকে আমি আবার ওকে বলছি, ও বলছে মা ফর্মটা জমা দিয়েছো? আমি বলছি কি এ মা আমি তো ফর্ম জমা দিইনি রে। ওকে মিথ্যে কথা বলেছে, মানে দেখি ও কি বলে, ওর এটা কেমন হয় অনুভূতিটা। তখন ও বলছে আমি তো জমা দিইনি। আর ও বলছে জমা দেওনি তুমি, তাহলে কালকেও তো দিতে পারবে না, তাহলে কালকে আমার সকালবেলা এসে জমা দিয়ে যাবে 9:30টার সময় এসে। আমি বলছি 9:30টার দিকে তো আমি বেরিয়ে যাবো, তোকে কী আর তোর ফর্ম জমা দেবো? বলে না তুমি এসে জমা দিয়ে যাবে, না হলে কিন্তু দেখবা। কেন? বলে কি আমার কি আঁকতে ইচ্ছে করে না, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছে করে না? আমি বলেছি আরে বাবা দিয়েছি দিয়েছি, অত টেনশন করতে হবে না। ওর টেনশন উঠে গেছিলো জানো না তো, রাগে মানে গজরাচ্ছিল। তারপর লাস্টে বললাম যে দিয়েছি, তখন ঠিক হয়েছে। এ দেখো বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি এবার। এটা হচ্ছে কি হলো
তুমি চলে এসছো ঘরে পাখাটা না চালিয়ে বন্ধ করে।
বন্ধুরা, আমি ডিমগুলো বসিয়ে দিয়েছি কড়াইতে। আজকে ডিম দিয়ে আর হলো আলু দিয়ে ঝোল হবে রাত্রেবেলা। আর এই দেখো গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, ডিমটা সিদ্ধ হতে থাক। একটু নুন দিয়ে দিই, এখন নুন দিয়ে দিলাম একটু। দেখো বন্ধুরা ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এই যে জলটাও গরম হয়ে গেছে ঈশার। আর বাইরে পড়ছে বৃষ্টি, এই দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি বাইরে।
তো বন্ধুরা আমার ডিম ভাজা হয়ে গেছে। আর হচ্ছে কি যে তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা মানে ফুটলেই হয়ে যাবে। আর এটা হলো ঈশার জন্য রেখেছি, ঈশার তরকারিটা করে দেবো। আর ঈশার ডিমটা ওই যে এখানে আছে, ওর ডিমটা আর ভাজলাম না, আমাদের ডিমটাই ভেজে নিয়েছি। আর দিদি ফোন করেছিল, দিদির সঙ্গে কথা বললাম কতক্ষণ, প্রায় 1 ঘন্টা ধরে। দেখো ডিমের ঝোলটা লাল লাল কালার হবে পুরো। বন্ধুরা আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে জানো না তো, পুরো লাল কালারটা এসছে। আর এই দেখো ঈশার তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি ঈশার তরকারিটা। আর এই যে ডিমটা এখানে রেখেছি। আর এইটা হচ্ছে সবচেয়ে কষ্টের জিনিস আমার কাছে, আমার একদম ভালো লাগে না রুটি করতে, জানো না তো।
ওমা, এই হোয়াইট সিমেন্টটা রেখে দাও।
পরিষ্কার করছিলাম কেন বলো তো, বারান্দাটা পরিষ্কার করলাম হচ্ছে কি হলো, এমনিতেও মানে ওই জায়গাটায় পরিষ্কার করা হয় না, এর জন্য আরও ওই জায়গাটা পরিষ্কার করলাম। আরও আরেকটা কারণে করলাম যে বিড়াল, একটা বিড়াল মানে কি বলো তো, সন্ধ্যার আগে বিকালে যখন ঘুমেতে উঠলাম দেখলাম যে বিড়ালটা ওখানে বসে আছে, তাড়াচ্ছি তাও যাচ্ছে না। তারপরে হচ্ছে গেল, তাও গেল বাইকের ওখানে বসেছিল, তারপরে মেরে তাড়ালাম, যাই হোক গেল। আবার রান্না করে এসে দেখি এই 9:30টার দিকে ওখানে উনি বসে আছেন, ওখানে তাও তাড়াচ্ছি যাচ্ছে না, বসেই আছে, মানে ঘাওড়ামি করে বসেই আছে। এর জন্য আমি আবার তাড়াচ্ছি, যাচ্ছে না। তখন আমি বললাম কি হলো দেখি, তখন মানে যে চেয়ারটা টেবিলটা টানতে গেছি, দেখি হচ্ছে গিয়ে ওর বউ বসে আছে। ও বউ বলতে কি মানে মানে ওরা স্বামী স্ত্রী দুজনে বসে আছে। এর জন্য ওই মানে ছেলে বিড়ালটা যাচ্ছিল না, মেয়ে বিড়ালটার জন্য ছেলে বিড়ালটা মানে ঘরের থেকে বেরোচ্ছে না। এর জন্য হচ্ছে কি হলো, ওই জায়গাটা মানে দুটো বিড়ালকে বের করে তারপরে ওই জায়গাটা পুরো পরিষ্কার করে ঝেড়ে পুড়ে পরিষ্কার করে একেবারে বারান্দাটাও পরিষ্কার করে ফেললাম। যে একটুখানি মানে বারান্দার মধ্যে আছে ওখানে পুরো পরিষ্কার করে দিলাম জুতোর জায়গাগুলো। তারপরে হলো যেখানে গ্যাস সিলিন্ডার থাকে ওখানে, চেয়ারটা থাকে ওখানেও পরিষ্কার করে দিলাম। একটা যখন ধরেছি তাহলে আরেকটাও করে দিই, ওইটার মধ্যে আরেকটা পরিষ্কার হয়ে যাবে, এর জন্য ওইটা করে নিয়েছি। এবার ঘরেরগুলো পরিষ্কার করবো। ঘরেরগুলো অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। এখন হচ্ছে গিয়ে ড্রেসিং টেবিলেরগুলো নামাচ্ছি। ওই তোমাদের যখন পরিষ্কার করেছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলামই, আবার হচ্ছে গিয়ে করছি। আজকে হলো রাতেই করে নিচ্ছি। আর পরিষ্কার থাকতে কার না ভালো লাগে বলো? পরিষ্কার থাকতে সবারই ভালো লাগে। আমারও সেরকম পরিষ্কার থাকতে ভালো লাগে, আর আমি পরিষ্কার থাকতে পছন্দও করি, কিন্তু কোনো সময় বিশেষ হয়ে ওঠে না এটাই। এটা কালকেও করলেও হতো, কিন্তু কালকে কি বলতো, কালকে আমি বাড়ি থাকবো না, 9:30 10টার মধ্যে আমার বেরিয়ে যেতে হবে। এর জন্য আজকেই করে নিচ্ছি, আগিয়ে রাখছি কাজগুলো। আর কে কে আমার মতন এরকম কাজ আগিয়ে রাখো কমেন্ট করে জানাবে। আমি অনেক সময় তোমাদের সঙ্গে শেয়ারও করি না, রাত্রেবেলা অনেক কাজ আগিয়ে রাখি জানো না তো, হয়তো তখন ভিডিওটা শেষ করে দিলাম, তারপরে আমি আবার মানে কাজটা করি। এর জন্য আর সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কেন একটা ভিডিও তোমার সঙ্গে সব যদি শেয়ার করতে চাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য শেয়ার করা হয় না। আর এই যে এইটা হচ্ছে কে পয়সার ঘট, এটা ভাঙা হবে যবে, তবে অবশ্যই দেখতে পারবে তোমরা।
আর এইটা হচ্ছে আমার মেয়ের ঘট, মিকি মাউস। এই দেখো, কদিন আগেই তো ঝাড়লাম, দেখো আবার ঝুল পড়ে গেছে। ঝুল মানে ঝাড়লেই ঝুলগুলো হচ্ছে। আর এগুলোকে ধুয়ে দেবো, পুজোর আগ দিয়ে ধুয়ে দেবো। আবার এখন ধোবো, আবার পুজোর আগে ধোবো, হবে না, এর জন্য একেবারেই ধোবো। এই জায়গাটা গুছানো হয়ে গেল, এবারে এই জায়গাটা ধরবো। আর মেয়ে শিব ঠাকুর, এই দেখো এখনও ওজন তো রয়েছে, এই যে দেখা যাচ্ছে নাকি, এই যে এবার দেখা যাচ্ছে শিব ঠাকুর।
বন্ধুরা, ঘর গুছানো হয়ে গেছে, ঘর গুছিয়ে ঘর ঝাড়টা দিয়ে এই যে মেয়েকে খাওয়াতে বসছি। এই দেখো ভাত নিয়ে এসেছি, ডিম, এই যে ডিম আর এই যে ভাত।
জল নিয়ে
এখন বলছে আমাকে খাইয়ে দাও, এখন ও জল আনতে যাচ্ছে ওই ঘরে, দিই খাইয়ে, তারপরে খাইয়ে দিয়ে আমি আবার মাথা ঘষবো, কেননা মাথায় এই যে কালারটা দিয়েছি না, এখন না ঘষলে না মাথা ব্যথা করবে, এর জন্য আগে ওকে খাইয়ে দিয়ে তারপরে মাথা ঘষে তারপরে একটু গায়ে জল ঢেলে নেবো পুরো, তাহলে ভালো লাগবে শরীরটা। আর জানো না তো, আর একটা জিনিস ভাবি যে আমি শহরে এসে হয়তো ভুলই করে ফেলেছি। ভুলই করে ফেলেছি কি, শহরের মানুষরা অন্যরকম, গ্রামের মানুষ অন্যরকম, শহরের খাওয়া দাওয়া অন্যরকম, গ্রামের খাওয়া দাওয়া অন্যরকম। মানে শহর কি বলতো, মানে ওরা শুধু মানে আমরা যেমন গ্রামে খাই ভাত, আর শহরে কী খেতে শুধু রুটি। এই রুটি করনি, রুটি করনি, শুধু তোমরা কি যে ভাত খাও, এটাই বলে, জানো না তো। এটা শুনতে হয় আজকে এই কথাগুলো। আর যদি গ্রামে বিয়ে হতো, গ্রামে হয়তো অনেকেই রুটি খায় এখন, কিন্তু ভাতটাই বেশিরভাগ খায়। এটাই ভাবি যে শহরের মানে এসে হয়তো আমি ভুলই করে ফেলেছি। আমি এখন ভাব,
আমাকে ডিম দিয়ে মাখিয়ে, ডিম দিয়ে ডিমের কুসুমটা দিয়ে মাখিয়ে দেবে।
হ্যাঁ, ডিমের কুসুম দিয়ে মাখিয়ে দেবে, তাই ভাবি। এখন শহরের
আরে কুসুমটা দিয়ে মাখিয়ে দাও।
গ্রামের মেয়ে শহরে এসে মানে পুরো অন্যরকম ই হয়ে গেছে।
আমি মঙ্গলবার দিন দিদা বাড়ি যাবো। আমার যাবে তো মঙ্গলবার দিন দিদা বাড়ি?
ও আমি পাগল হয়ে যাব, সত্যি বলছি পাগল হয়ে যাব। এক কথা বারবার, মা যাবে তো, যাবে তো মামার বাড়ি, মানে আমাদের বাড়িতে।
না হলে যে পুঁটি মাছটা আমি খেতে পারবো না।
এখন পুঁটি মাছ নিয়ে লাগিয়েছে। তাহলে এখন ওকে আমি খাওয়াই। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো।
টাটা।
আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখন ও তো টাটা দিয়েই দিয়েছে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।